আপনারা যে চুল দেখতে পাচ্ছেন এই বাড়িটির মাথায়, আসলে এটি পট চুল। এই পট চুলটি ব্যবহার করে যারা টিকটকার, যারা অভিনয় করে, যারা শুটিং করে, তারাই এই চুলটা ব্যবহার করে। এই চুলটা একজন বিদেশি ফরেনার বাংলাদেশে এসেছিল শুটিং করার জন্য, একটা নায়ক, তিনি তাকে শুটিং কিছুদিন শুটিং করে ওনাকে দান করছে। এই চুলটার দাম আপনারা জানেন তো বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এখন এই ভাই বলছে যে আমি তো আর শুটিং করি না, টিকটক করি না, আমি যদি তিন হাজার টাকা পাই তাহলে আমি এই চুলটা বিক্রি করে দেব। এখন বর্তমান ছেলেরা তো এই চুল দিয়ে অনেক অভিনয় করে, টিকটক বানায় এবং অনেক যারা নাট্যকার সবার জন্যই এইটা লাগে। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার ফোন নাম্বার, আমি যে নাম্বারটি দিয়ে দেব সেই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আমি তিন হাজার টাকা পেলে আমি বিক্রি করে দেব। এই চুলটার দাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, আপনারা সকলেই জানেন। এই চুলটা যার প্রয়োজন হয়, বিদেশি ফরেনার আমাকে গিফট দিছে, অনেক দামি চুল, আমি মাত্র তিন হাজার টাকায় বিক্রি করব। আমার নাম্বারে সবাই যোগাযোগ করতে পারেন। আমি শিল্পকলা একাডেমির আশেপাশেই আছি। আমার ফোন নম্বরে যোগাযোগ করে এখানে রাজস্ব মোড়ের ভিতরে আমি প্রায় থাকি, শিল্পকলা একাডেমির আশেপাশে। আমার এই মাথার পর চুলটা বিক্রি হবে। অনেক সুন্দর একটি চুল, সামনে পিছনে জলমল করছে চুল, যেন মনে হয় শাকিব খানের চুলকেও হার মানায়। এত সুন্দর একটি পর চুল। মাথায় ক্যাপ পরলে যত টাক, যাদের মাথায় টাক আছে তারাও এটা ইউজ করতে পারেন। মানে বোঝার কোনো উপায় নাই এটি যে পর চুল না অরিজিনাল আপনার মাথায় গজিয়েছে, বোঝার কোনো উপায় নাই। আপনারা যারা টাক মাথা, যারা টিকটকার, যারা অভিনয় করতে চান, সব সব ক্ষেত্রেই এই চুলটা ব্যবহার করতে পারবেন। এত সুন্দর একটা ক্যাপ সিস্টেম চুল, যেটা দিয়া মানুষ চিত্রজগতে বড় বড় অভিনেত্রী এরা অভিনয় করে দেশে বিদেশে, সেই চুল আমার কাছে আছে। আমার পার্সোনাল ফোন নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে আমার কাছে এসে এই চুলটা নিয়ে যাবেন। আমি আপনাদেরকে পার্সোনাল নাম্বার দিচ্ছি। চুলটা ভালো ভালো করে সামনে পিছনে দেখেন। এটা আপনারা বিভিন্ন কালার করতে পারবেন, কালার করেও আপনাদের যেমন খুশি কালার করে ইউজ করতে পারবেন। এই চুলটা আপনারা ভালো করে দেখে নেন। আমি শিল্পকলার আশেপাশেই থাকি।
বিদেশি চুল এবং এত সুন্দর, এত যারা যারা অভিনয় করবে, যাদের মাথায় চুল নাই, যারা টাকলু, হয়তো নিশ্চয়ই তাদের অভিনেত্রী, অভিনয় শিল্পীদের অবশ্যই পছন্দ হবে। দেখেন, আমার মাথার চুলটা অনেকেই নিতে চায়, কিন্তু আমি হয়তো দিতে পারতাছি না, মানে একটু দরদামে একটু। আপনাদের যাদের ভালো লাগে আমার ফোন নাম্বারে যোগাযোগ।